অ্যামাজন রেইন ফরেস্ট পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট বা বৃষ্টিবন বলা হয়। এই জঙ্গলের বিশালতাকে কল্পনা করা কঠিন। যদি আপনাকে এই জঙ্গলের ঠিক মাঝখানে ফেলে দেওয়া হয়, তাহলে আপনার এখান থেকে বের হতে চারশো বাহাত্তর দিন সময় লাগবে। এটি প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং বৈশ্বিক জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য বিখ্যাত। এই বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি পৃথিবীর প্রায় বিশ শতাংশ অক্সিজেন উৎপাদন করে। এর মোট আয়তন প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। এখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ এবং ভারতের মতো দুইটি দেশ সহজেই জায়গা পেতে পারে। অ্যামাজন দক্ষিণ আমেরিকার নয়টি দেশের মধ্য দিয়ে বিস্তৃত। এর মধ্যে সবচেয়ে বড় অংশটি তেষট্টি পার্সেন্ট রয়েছে ব্রাজিলে এবং তেরো পার্সেন্ট পেরুতে ও দশ পার্সেন্ট কলম্বিয়ায়। আর বাকি অংশগুলো রয়েছে Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানায়। অ্যামাজন পৃথিবীর অন্যতম জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল। এখানে রয়েছে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ, তিনশো পঁচাত্তর মিলিয়ন কীটপতঙ্গ, তেরোশো প্রজাতির পাখি ও চারশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। জঙ্গলে আছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা, ওজন দুইশো পঞ্চাশ কেজিরও বেশি হয়। এছাড়াও এখানে দেখা মেলে জাগুয়ার, স্লথ, টুকান পাখি ও পিরানহার মতো প্রাণী, যারা প্রত্যেকে নিজ নিজ থেকে খুব ভয়ঙ্কর হয়ে থাকে। অ্যামাজনের আরেক রহস্যময় বিষয় হলো বয়ে যাওয়া ফুটন্ত নদী। নদীটির পানি অত্যন্ত গরম হওয়ার কারণে একে ফুটন্ত নদী বলা হয়। এর সর্বোচ্চ তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। সায়েন্টিস্টরা এখনও আবিষ্কার করতে পারেনি এই নদীর পানি কেন এত উষ্ণ। অ্যামাজনে প্রায় চারশো এর বেশি আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে, যাদের মধ্যে অনেকে এখনও বহির্জগতের সঙ্গে যোগাযোগ রাখে না। জনগোষ্ঠীগুলোর জীবন প্রকৃতি নির্ভর। তারা মাছ শিকার করে, গাছের ফল খেয়ে ও ভেষজ চিকিৎসা ব্যবহার করে টিকে থাকে। প্রতিটি গোষ্ঠীর রয়েছে নিজস্ব ভাষা, ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতি। তাদের জীবনযাত্রা আমাদের আধুনিক সমাজ থেকে একেবারেই আলাদা। অ্যামাজন জঙ্গল আমাদের পৃথিবীর একটি অনন্য প্রাকৃতিক সম্পদ। এটি শুধু গাছপালা বা প্রাণীর আবাসস্থল নয়, বরং এটি জলবায়ু নিয়ন্ত্রণ, অক্সিজেন উৎপাদন এবং জীববৈচিত্র্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই আমাদের দায়িত্ব অ্যামাজনের মতো প্রাকৃতিক ঐতিহ্যকে রক্ষা করা, পরিবেশ সম্পর্কে সচেতন থাকা এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতির প্রতি দায়িত্বশীল করে গড়ে তোলা। দর্শক, আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার চোখে অ্যামাজন কতটা গুরুত্বপূর্ণ আমাদের মন্তব্য করে জানাতে পারেন।